কি করা যায়, বাবা যখন বলেছে না এসে আবার ঠাপাবে। Hey hello guys, good morning, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বাবা এতে এসেছিলো মেশিনটা নিয়ে যেতে। এখন সকাল 9টা বাজে আর এখন ব্যাপক রোদ, একবার দেখো ব্যাপক রোদ। তো এটা নিয়ে যাবো আর ফুলে কিছু মেডিসিন দেবো। Hey hello guys, good morning, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো বাবা বাড়িতে এসেছিলো, তো আমাকে বলেছে এই মেশিনটা নিয়ে যেতে। এখন সকাল 9টা বাজে আর এখন ব্যাপক রোদ, একবার দেখো ব্যাপক রোদ। তো এটা নিয়ে যাবো আর ফুলে কিছু মেডিসিন দেওয়ার আছে, ফুলে অনেক পোকা টোকা লেগেছে, তো এই মেডিসিনটা ফুলে দেবো, কি একটা নাম আছে। আর এত রোদে যেতেও ইয়ে করছি না, আর আমার গাড়িও এখানে দাঁড়িয়ে আছে, আর মাঠে যাবো গাড়ি নিয়েই যাবো, কারণ সাইকেল চালাতে পারি না আমি। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। আর যা গরম পড়ছে সত্যি করে মাঠে যেতেও ভয় লাগছে। চলো কী করা যাবে, বাবা যখন বলেছে না এসে আবার ঠাপাবে, চলো মাঠে গিয়ে দেখাচ্ছি। এই তো বাবাকে নিলে। তো এখানে তো রোদে গাড়িটা আছে, তা মনে তো হচ্ছে বসা যাবে না, রোদে গাড়িটা আছে যেহেতু ব্যাপক গরম হবে। এখানে ধরে নিলাম, এটা থাক, সাংঘাতিক গরম, কিছু করার নেই, বসতে হবে। গাইস মাঠে চলে এসেছি, আর এই বাপ জল দেবো, আর ওখানে একটু ফুল আছে ওটাই দিয়ে দেবো। এক মেশিন দিতে বললো, জিজ্ঞেস করলাম এক মেশিন দিতে বললো, আর একটু তেল থাকবে সেটা পরে দেওয়া হবে। আর দেখো কত সুন্দর লাগছে। এই দেখো এদিকে ফুল, ওদিকে এরকমভাবে মেশিন চলছে, ধানে জল দিচ্ছে। এখানে ব্যাপক সাউন্ড আগে নিয়ে নিয়েছি, চলো ওখানে গিয়ে কথা বলবো।
তো আমার ওখানে সব জল টল নেওয়া হয়ে গেল। আর এই হচ্ছে ফুলের অবস্থা। তো এইখানেই দেবো তেল। এবার মেশিনটা স্টার্ট করে নিই। স্টার্ট হয়ে গেছে। মনে হচ্ছে তেল দেওয়া হয়নি এই কাছ থেকে, আর এটা তেল দেওয়া হয়নি। চলো তেলটা দিইনি, তারপরে কথা হচ্ছে। আর পারছি না বন্ধুরা, এতটা গরম, দম লেগে যাচ্ছে। পারতে তো হবে, ফুলের যাহাই দাম 700 টাকা কুড়ি, না পারলে হবে। হ্যাঁ, অর্ধেক হয়েও গেছে আমার, আর 5-6 লাইন মতো আছে, দিয়ে দিই, তারপরে বাড়ি গিয়ে ঘুমাবো। তাছাড়া গেলে বন্ধুরা তেল টেল দেওয়া সব কিছু কমপ্লিট। আর এত গরম, পুরো ঘেমে পুরো চান করার মতো হয়ে গেছে। তো চলো এবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর মাঠে এখন কাজ কাম নেই, আর আছে ওইদিকে, তবে এত রোদে আর করবো না। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। একটু হাত মুখটাও ধুয়ে নিতে হবে, নাহলে এরকম বিষ টিস আছে, কেমন গা ম্যানচান ম্যানচান করছে। ফাইনালি বন্ধুরা মাঠ থেকে সব কিছু কাজ কাম সেরে বাড়ি চলে এসেছি। তো ব্যাপক গরম লেগে গেছিলো, ওই জন্য আরও কাজ ছিল আমি বললাম, তো করে নি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও টপিক নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।